তোর ছবি উঠে গেছে।
কিছু দেখা যায় নাকি? কিছু দেখা যায় না? এমনি ইয়া করো। 63 সিরিজ ছিল, 600 সিরিজ নিয়ে 14 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। তো আমাদের লাস্ট ডেস্টিনেশন নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশনে চলে এসেছি। না না, welcome Narayanganj. নাম ফলকটা বোঝা যাচ্ছে না। আমরা এখন আছি কমলাপুরের 16 নম্বর শহরতলি 16 নম্বর প্ল্যাটফর্মে। আজকে আমাদের যাত্রা ঢাকা টু নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ কমিউটার। এই যে দেখুন, নারায়ণগঞ্জ কমিউটার মাত্র 16 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো, আর মানুষের উপচে পড়া ভিড় দেখুন। 2500 সিরিজের লোকোমোটিভ নিয়ে আজকে নারায়ণগঞ্জ কমিউটার নারায়ণগঞ্জের দিকে যাবে ঢাকা হতে। তো এখন এটার ইঞ্জিন রিভার্স করা হবে।
এখন আমরা আছি ঢাকার শহরতলী প্ল্যাটফর্মে। এখান থেকেই নারায়ণগঞ্জের ট্রেনগুলো ছাড়ে। প্ল্যাটফর্মে মানুষের ভিড়, ট্রেনের সিটি আর মানুষের কলকাকলিতে সব মিলিয়ে একটা ব্যস্ত পরিবেশ।
Welcome Kamalapur railway station. আমরা এখন আছি কমলাপুরের শহরতলি প্ল্যাটফর্মে। তো এখান থেকেই নারায়ণগঞ্জ কমিউটার ছেড়ে যায় প্রতিদিন। তো আজকে আমরা নারায়ণগঞ্জ কমিউটার ভ্রমণ করে আপনাদের দেখাবো সামনে কতগুলো স্টেশন পড়ে। তো চলুন আজকে।
তো এটা আজকে ছেড়ে যাবে, ছেড়ে যাওয়ার কথা 2টা 45-এ, এখন 2টা 41 বাজে। আর কিছুক্ষণের মধ্যে নারায়ণগঞ্জ কমিউটার ছেড়ে দিবে। তো চলুন। আর এপাশে হচ্ছে শহরতলি প্ল্যাটফর্মের 14 নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে পদ্মা সেতু হয়ে যে ট্রেনগুলা যাতায়াত করে এই প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায়। দেখুন কতগুলো মানুষ অপেক্ষা করছে ট্রেনের জন্য। সম্ভবত মধুমতি এক্সপ্রেস আসতেছে, তার জন্য মানুষ অপেক্ষা করছে। আর আমরা
সব দিবে, 10 টাকা দিও, ওষুধ দিবা তুমি।
আছি এখন নারায়ণগঞ্জ কমিউটারে।
ওরে বা না না।
নারায়ণগঞ্জের দিকে আমরা যাব। এটা হচ্ছে ভিতরের অংশ, দেখতে মেট্রো স্টেশন, মেট্রো রেলের মতোই দেখতে আর কি ভিতরের অংশটা। এই যে দেখুন আন্তনগর মধুমতি এক্সপ্রেস 6600 সিরিজ ছিল, 600 সিরিজ নিয়ে 14 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। এটা ঢাকা থেকে রাজশাহী মধুমতি এক্সপ্রেস 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। দেখুন কত বড় ট্রেন, বিশাল বড় ট্রেন। এই যে এখন আমাদের নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি ছেড়ে যাচ্ছে। এখন সময় 2টা বেজে 57 মিনিট, 10-12 মিনিট লেটে চলতে শুরু করেছে আমাদের নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি। 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন ছেড়ে যাচ্ছে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে।
তো চলুন নারায়ণগঞ্জ যাই। এই যে আমাদের
ট্রেন ছাড়লো, জানলার বাইরে শহর পিছিয়ে যাচ্ছে, রাস্তা ধরে যানজটের বদলে আমরা ছুটছি রেল লাইনে। মাঝপথে কামরাঙ্গীরচর, কদমতলী, শ্যামপুর মতো এলাকা পার হতে হতে চারপাশের দৃশ্য বদলে যেতে থাকে শহর থেকে উপশহরে।
তো আমাদের নারায়ণগঞ্জ কমিউটারের নেক্সট গন্তব্য হচ্ছে, নেক্সট স্টপেজ হচ্ছে ঢাকা গেন্ডারিয়া, পরে হচ্ছে শ্যামপুর, পরে পাগলা, পরে কাঠালা, পরে সম্ভবত নারায়ণগঞ্জ। তো চলুন নারায়ণগঞ্জ কমিউটারে। এই যে এখন আমাদের ট্রেনটি ঢাকা গেন্ডারিয়া স্টেশনে প্রবেশ করলো। এখানে দুই মিনিট ফেরত যাত্রা বিরতি রয়েছে। দেখুন কত মানুষ অপেক্ষা করছে ভ্রমণ, নারায়ণগঞ্জ ভ্রমণের জন্য। এই যে স্টেশনটা দেখুন। হ্যাঁ, এই যে দেখুন কত মানুষ। এই যে এটা হচ্ছে ঢাকা গেন্ডারিয়া স্টেশন, দেখতে আধুনিক স্টেশনই মনে হচ্ছে। তো এখানে আমরা প্রথম নামলাম, আগে কখনো আসা হয় নাই ঢাকার গেন্ডারিয়া স্টেশন। এই যে আমাদের 2300 সিরিজের লোকোমোটিভ নিয়ে নারায়ণগঞ্জের দিকে, নারায়ণগঞ্জ কমিউটার।
Bye bye Gendaria. পরের স্টেশন শ্যামপুর, তো ওয়েট করেন শ্যামপুরের জন্য। দেখুন মানুষ কত কাছ থেকে যাত্রা করছে। আমরা এখন শ্যামপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছি, নারায়ণগঞ্জের উদ্দেশ্যে নারায়ণগঞ্জ কমিউটার। ছোট একটি স্টেশন। আমরা এখন শ্যামপুর রেলওয়ে স্টেশন ছেড়ে পাগলা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সামনের স্টেশন পাগলা স্টেশন। দেখুন রাস্তার অবস্থা।
তো আমরা পাগলা স্টেশনে নামলাম, নারায়ণগঞ্জ স্টেশনের একদম। এটা পাগলা স্টেশন না ভাই? এই জায়গায় কিছু বানাচ্ছে। আমরা এখন পাগলা স্টেশন ছেড়ে সামনে ফতুল্লা, ফতুল্লা না ভাই, সামনে ফতুল্লা না, ফতুল্লা স্টেশনের দিকে আগাচ্ছি। তো চলুন নারায়ণগঞ্জ এক্সপ্রেস, নারায়ণগঞ্জ কমিউটারে, সরি এক্সপ্রেস না, নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন।
ট্রেন যখন নদীর পাশ দিয়ে যায়, একটা ভিন্ন অনুভূতি আসে। শহরের গরম বাতাস যেন একটু ঠান্ডা হয়ে আসে।
Welcome Fatullah. এখন আমরা আছি ফতুল্লা রেলওয়ে স্টেশন।
এই ট্রেন বিভিন্ন শ্রেণীর মানুষ, চাকরিজীবী, শ্রমিক, ছাত্র সকলেই নিজের কাজে যাচ্ছে। কেউ গল্প করছে, কেউ মোবাইল দেখছে, কেউ চুপচাপ করে জানলার বাইরে তাকিয়ে আছে।
উঠতে পারবে না তো। আমরা এখন আছি চাষারা রেলওয়ে স্টেশন। এটা নারায়ণগঞ্জের চাষারা রেলওয়ে স্টেশন। এখন আমরা চাষারা রেলওয়ে স্টেশনে লাইফের ফার্স্ট টাইম, লাইফের প্রথম চাষারা রেলওয়ে স্টেশনে নাম। কিছু দেখা যায় নাকি? কিছু দেখা যায় না? এমনি ইয়া করো। তো চাষারা স্টেশন থেকে আমরা আমাদের লাস্ট ডেস্টিনেশন নারায়ণগঞ্জ স্টেশনের দিকে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক।
যেহেতু এই রুটে শুধু নারায়ণগঞ্জ কমিউটারই চলাচল করে, সেই জন্য এদিকের রেল লাইনগুলো খুবই পুরাতন এবং মেরামত করা হয় না বললেই চলে। এই যে খুবই বাজে অবস্থা নারায়ণগঞ্জের রেল লাইনগুলো, দেখুন শুধু একটা ট্রেনই চলাচল করে, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ কমিউটার।
তোর ছবি উঠাইতেছে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম নারায়ণগঞ্জ স্টেশন। মাত্র কিছু সময়ের যাত্রা, কিন্তু অভিজ্ঞতা বেশ উপভোগ্য। শহরতলি প্ল্যাটফর্ম থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত এই যাত্রা ছিল সহজ, সাশ্রয়ী আর সুন্দর। আপনি যদি কখনো আসেন, সময় বাঁচাতে আর আরামদায়ক যাত্রার জন্য ট্রেনটাই ট্রাই করে দেখতে পারেন।
আমাদের লাস্ট ডেস্টিনেশন নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশনে চলে আসছি।
ধন্যবাদ সাথে থাকার জন্য। আরেকটি ভ্রমণের গল্পে দেখা হবে।
থামাইবো না, এটা থামাইবো না, একটু দূরে নিয়ে আসছি। এই হচ্ছে নারায়ণগঞ্জ কমিউটার। আমরা প্রায় আধা ঘন্টা লেটে আসছি, এখন বাজে 4টা। আমরা প্রায় 3টার দিকে ট্রেনে উঠছিলাম, তো আমাদের লেট হয়েছে প্রায় আধা ঘন্টা। ওইখান থেকে ছাড়ার কথা ছিল 2টা 45-এ, কিন্তু ছাড়ছে 15 মিনিট লেট করে, আর আমরা এখানে আসছি প্রায় 4টায়। তো এটা হচ্ছে নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন। যদিও শুধু একটা ট্রেন চলাতে স্টেশনের তেমন উন্নতি নাই, সিমসাম ছোট একটা স্টেশন এটা, এই যে দেখতেই পাচ্ছেন। আবার এটা এখন চলে যাবে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে।
ইউনিক স্কেল। এটা হচ্ছে নারায়ণগঞ্জ রেলওয়ে জামে মসজিদ। তো চলে আসলাম এক ঘন্টার একটি জার্নি করে নারায়ণগঞ্জ কমিউটারে করে নারায়ণগঞ্জ স্টেশনে। তবে নারায়ণগঞ্জ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ধনী একটা জেলা। এই জেলাতে অনেক ইন্ডাস্ট্রি রয়েছে। Welcome Narayanganj. নাম ফলকটা বোঝা যাচ্ছে না, এটা একটু রং করা উচিত। এই লোকোমোটিভটি নিয়ে আসছিল, এটাই আবার এখন রিভার্স করে ঢাকার দিকে রওনা হবে। হচ্ছে নারায়ণগঞ্জ নদী বন্দর।
ওই কাম করে গাড়ি লেখা।
নারায়ণগঞ্জ রেলওয়ে লঞ্চঘাট নদী বন্দর। কতগুলো লঞ্চ। এখান থেকে নারায়ণগঞ্জ টু চাঁদপুর বেশিরভাগ লঞ্চগুলোই সম্ভবত নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর গিয়ে থাকে। দেখেন বিশাল বড় লঞ্চ, সদরঘাটে যেমন বিশাল বড় লঞ্চ, এই যে এখান থেকেও। আচ্ছা আঙ্কেল, এই বড় লঞ্চটা কোথায় যায়? বড় লঞ্চটা এখান থেকে কোথায় যায়?
এটা রিজার্ভ আছে, রিজার্ভ।
রিজার্ভ। এই ছোটগুলো এখান থেকে চলাচল করে না?
ব্যক্তিগুলো তো কালকে বান্ধে।
তো এখান থেকে মূলত এই ছোটো ছোটো লঞ্চগুলাই চলাচল করে, আর ওই বড়টা হয়তো আবার রিজার্ভে আসছে আর কি বলে। Thank you.